Ravenshaw collegiate school, class seven বা ফোর্থ ক্লাসের ঘর। ক্লাসে সংস্কৃতের শিক্ষক বিশ্বনাথ কাব্যতীর্থ পড়াচ্ছেন। সেই সময় স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাস একটি নতুন ছেলেকে সাথে করে ক্লাসে ঢুকলেন। এই ছেলেটি এই ক্লাসে আজ ভর্তি হলো। নতুন ছাত্রটিকে পৌঁছে দিয়েই ফিরে গেলেন প্রধান শিক্ষক মহাশয়। নতুন ছাত্রটি প্রথম বেঞ্চিতে ধীরে সুস্থে বসল। সংস্কৃতের শিক্ষক কাব্যতীর্থ মহাশয় চশমার ফাঁক দিয়ে তাকালেন। তোমার নাম কি হে? নতুন ছাত্রটি উঠে দাঁড়িয়ে নাম বলল। এর আগে কোন স্কুলে পড়তে? প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে। কি কি পড়তে সেখানে? Latin, English, England's history, geography আর অ্যারিথমেটিক। নতুন ছাত্রটির ইংরেজি উচ্চারণ শুনে বাকি ছাত্ররা হকচকিয়ে গেল। শিক্ষক কাব্যতীর্থও একটু বিরক্ত, রেগে গেলেন। প্রশ্ন করলেন, সংস্কৃত জানো? শব্দরূপ নরহ নরৌ নরহ। আরে হাঁ করে তাকিয়ে আছো কি? গৌ গাবৌ গাবাহ জানো? মাথা নিচু করে নতুন ছাত্রটি বললে, জানি না। ধাতুরূপ গচ্ছতি গচ্ছতঃ গচ্ছন্তি জানো? জানি না। সংস্কৃত কতদূর জানো? শিক্ষক কাব্যতীর্থ ঝাঁঝিয়ে উঠলেন, কিছুই জানি না, অক্ষর পরিচয় হয়নি। মাথা নিচু করেই বললে নতুন ছাত্রটি। ক্লাসের সব ছাত্র হো হো করে হেসে উঠল। শিক্ষক কাব্যতীর্থ তাদের থামিয়ে আবার ঝাঁঝিয়ে প্রশ্ন করলেন, আর বাংলা? বাংলা ওই স্কুলে পড়ানো হতো না। বলো কি, তোমার মাতৃভাষাও তোমাকে পড়ানো হতো না? না, তারই জন্য তো ওই স্কুল ছেড়ে এই স্কুলে ভর্তি হলাম। একটা দীর্ঘশ্বাস ফেলে শিক্ষক কাব্যতীর্থ বললেন, হ্যাঁ ভাবছি তোমার কি দশা হবে, দু একদিনে শিখে নেব। শান্ত মুখে বললেন নতুন ছাত্রটি। হো হো করে আবার হেসে উঠল ছাত্ররা। যার বাংলা সংস্কৃতে কোনো অক্ষর জ্ঞান পর্যন্ত নেই, সে কিনা দু একদিনেই দিগ্গজ হবে। অসম্ভব রেগে গিয়ে শিক্ষক কাব্যতীর্থ মুখ বাঁকিয়ে বলে উঠলেন, অ্যাঁ দু একদিনেই শিখে নেব। কি দরকার ছিল স্কুলে ভর্তি হওয়ার? সাহেব স্কুলে সাহেব থাকলেই তো পারতে।
মাথা তুলে দীপ্ত মুখে নতুন ছাত্রটি বললে, বিশ্বাস করুন স্যার, দু একদিনে শিখে নেব। এ অসম্ভবকে বিশ্বাস করা কারুর পক্ষেই সম্ভব নয়। শিক্ষক কাব্যতীর্থ মহাশয় বিশ্বাস করলেন না। তিনি আরও রেগে গিয়ে নতুন ছাত্রটির সামনে বুড়ো আঙুল দেখিয়ে বললেন, চাই শিখবে, কিচ্ছু হবে না তোমার, তোমার লেখাপড়া কিচ্ছু হবে না। কিছুদিন পরে র্যাভেনশ কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাস স্কুলের ক্লাস চলাকালীন স্কুলের বারান্দা দিয়ে ঘুরে ঘুরে পায়চারি করে সব কিছু লক্ষ্য করেন। এ তার চিরাচরিত অভ্যেস। একদিন এমনই লক্ষ্য রাখতে রাখতে একটি ছাত্রকে ডাক দিলেন, ওহে চারু, শোনো। ছাত্রটির নাম চারুচন্দ্র গঙ্গোপাধ্যায়, এই স্কুলেরই ইংরেজি শিক্ষক গোপালচন্দ্র গঙ্গোপাধ্যায়ের ছেলে। চারু কাছে এসে দাঁড়ালো। তোমাদের ক্লাসে একজন নতুন ছাত্র এসেছে, আলাপ হয়েছে? হ্যাঁ স্যার, সুভাষ, সুভাষচন্দ্র বসু। খাঁটি ছেলে? হ্যাঁ স্যার, ইংরেজিতে বেশ স্ট্রং। তুমি তো ক্লাসে প্রথম হও। তারপর হেসে বললেন, তোমার এবার একজন প্রতিদ্বন্দ্বী জুটল, কি বলো? কিন্তু স্যার, ও সংস্কৃত কিছুই জানে না, আর বাংলাতেও খুব কাঁচা। বেণীমাধব মহাশয় এবার একটু আনমনা হয়ে গেলেন। আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে উঠলেন, শিখে ফেলবে, দেখতে দেখতে শিখে ফেলবে। যেমন বুদ্ধি তেমন মেধা, ভেতরে স্থির শিখার সংকল্পের আলো জ্বলছে যে। বার্ষিক পরীক্ষার ফলাফলের দিন বারান্দায় প্রধান শিক্ষক বেণীমাধব দাস চারুকে দেখতে পেয়ে ডাকলেন, এবার বার্ষিক পরীক্ষায় তোমাদের ক্লাসে কে ফার্স্ট হলো? সুভাষ স্যার। বলো কি, সংস্কৃতে কত পেয়েছে? একশোর মধ্যে একশো। বলো কি? বেণীমাধব মহাশয় যত না বিস্মিত, মনে মনে তার থেকেও বেশি গর্বিত, বললেন, একশোর মধ্যে একশো? আর তুমি? চারু হেসে বললে, নিরানব্বই। এমন সময় দেখা গেল সংস্কৃতের শিক্ষক যাচ্ছেন। বেণীমাধব মহাশয় তাকে ডাকলেন, ওহে বিশ্বনাথ কাব্যতীর্থ। বিশ্বনাথ কাব্যতীর্থ কাছে এসে দাঁড়ালেন। বেণীমাধব মহাশয় জিজ্ঞেস করলেন, সুভাষকে একশোর মধ্যে একশোই দিয়ে দিলেন? কাব্যতীর্থ মহাশয় একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কী আর করবো বলুন স্যার, একশোর মধ্যে একশো দশ তো আর দেওয়া যায় না। সুভাষচন্দ্র বসুর ছাত্র জীবনের এই ঘটনা আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু এই ঘটনাটি যখন খুব গভীরভাবে ভাবি, চিন্তা করি, এ কীভাবে সম্ভব? অক্ষর জ্ঞান ছিল না, তাও পরীক্ষার পরে দেখা গেল একশোই একশো। তারপরে একটা অদ্ভুত মন প্রাণ জুড়ানো ভালো লাগা ছুঁয়ে যায়, বুকের মধ্যে একটা গর্বের উত্তেজনা ক্রমশ বাড়ে। এই যে সুভাষচন্দ্র বসু, আমাদের নেতাজি।